ইয়া রাহমাতাল আলামিন, ইয়া রাহমাতাল ইয়া শাফিয়া মুজনাবি, ইয়া রাহমাতাল ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। আপন আপন চক্ষুকে বন্ধ করে আপন আপন খেয়ালকে দিল দরিয়ার ভিতরে ডুবাইয়া দেন, যেদের আল্লাহ রসুল পাকের বেদের মহাসমুদ্র, যে দিলের কোনো সীমা সরহদ নাই, বেহুদ বেন্তাজ ওই দিল দরিয়ার ভিতরে মৌলার তালাশের জন্য, আপন মাসুকের তালাশের জন্য এককালীন নাই হইয়া জানবে না ওসিলায় কখনো মৌলার সন্ধান মিলবে না। একা একা কঠিন কালে সে মৌলার সন্ধান পাওয়া যাবে না। একমাত্র জামানা কামেল মোকাম্মেল অলি আল্লাহর উসিলা ছাড়া, তাই ধরেন উসিলা আদব মহাব্বত বুদ্ধি ও সাহসের সঙ্গে ধরেন আমাদের হযরত দয়াল পীর দস্তগীর রওশন জমির কেবলায়ে দু জাহানার ফেকামে মুর্শিদে মোকাম্মেল খাজাইন রহমত দিন দুনিয়ার রহমত বিশ্ব শান্তির মহাসাধক বিশ্ববন্দের আউলিয়া সম্রাট আখিরি ইমাম তর শহীদের মহান মুজাদ্দেদ আমার মহান মাসুক আমার মহান জিন্দা পীর খাজা বাবা শাহ সুফি আল্লাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তেনার রাঙ্গা কদম মরক দিলের হাত দিয়ে শক্ত করে জড়ায় ধরেন, দরখাস্ত জানান, বলেন দয়াল বাবা জান, আমরা আপনার গুনাহগার মিসকিন, আমাদের কোনো সম্বল নাই, আমরা আপনার জামানা আসতে পারি না, আপনার এক বিন্দু খেদমত করতে পারি না, আপনাকে এক নজর দেখতে পাই নাই। তাই জীবনের গুনার বোঝা নিয়া বড় হুজুর পাকের পবিত্র ফাতিহা খানিতে হাজির হইয়া, আপনার পাক দরবারে হাজির হইয়া, আপনার নয়নের মণি, আপনার প্রতিনিধি, আপনার লতে জায়গা দয়াল দরদি সাজ্জাদা নিশিন হুজুর পাকের উসিলা দিয়া তেনার সঙ্গে আজ আপনার পাক মাজার শরীফের দক্ষিণ দালানা পাক কদমে হাজির হয়েছি। নিজ গুণে ক্ষমা করে নেন, মুরিদ বলে স্বীকার করে নেন, গোলাম বলে কবুল করে নেন, মুরিদের দপ্তরে আমাদের নাম গোলে উঠে নিতে মর্জি ফরমান। এই বলে আজিজেনকে সারি করতে থাকেন সত্য পীর জেন্দা পীর বাবার রাঙ্গা কদমে জায়গা বিকেলান দয়াল খাজা বাবার উসিলা দিয়া রহমতের সময় রহমত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে পান খুলে ডাকে আল্লাহ না কান্দে কান্দে বাবার পাক দলের সঙ্গে না পাক দলের মিশন খেয়াল করেন, সম্মুখে শরীয়তের পর্দা। হযরত দাদি পীর আম্মা দোয়ার বরকতে আল্লাহর তায়েদ মতো দেখতেছে, তিনি আপন ভাইয়ের মতো দোহাত তুলে গুনাহগার মুরিদদের জন্য দোয়া করতেছেন, তেনার ওই দোয়া নিয়ে যান। হযরত দাদা পীর শাহ সৈয়দ আজাদ আলী মেহেদী বাগ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাবার মহান বাদশাহ, কান্দে কান্দে তেনার পাক দিলের সঙ্গে না পাক দিলে মিশান যান কলকাতা মানিকতলা রসুল নামাতলায় পীর শাহ সৈয়দ ফাতেহ আলী রহমতুল্লাহ আলাইহি কান্দে কান্দে তেনার পাক দিলের সঙ্গে না পাক দিলে মিশান যান সিরহাদের গলিয়ে সত্য পীর জেন্দা পীর তরিকতের বাদশা তরিকতের হারামা শেখ আহমেদ সিরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি বারুক রহমতুল্লাহ আলাইহি, যিনি তার আপন কিতাব আপন কলমের সাক্ষ্য দিয়ে গেলেন, আমার খানদানের নেককার গোলাম, ইমানদার গোলাম যারা আদেশ মানছে ওই সমস্ত গোলামের গোলামকে আমি জান্নাতের চৌকাঠে পা বাড়াবো না। সত্য বীর জেন্দা পীর মুজাদ্দিদ সাহেব রসুলের রহমতের সময় রহমত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে পান খুলে ডাকে আল্লাহ।
রহমান পবিত্র কদম মরকের দুলির সঙ্গে দলে হইয়া একা কইয়া নাই হইয়া দেন দেন খেলে খেলে যান সেই সোনার মদিনায়া রহমা তাল্লেল আলাইবে ইয়া রহমাতাল ইয়া শাফিয়া মুজলাইবে ইয়া রহমাতাল সিদাময় নবীর রওজা মরকে জাপাইয়া পড়েন হামা করে দিয়ে হাঙ্গর মেরে হাসর মেরে আমার দয়াময় নবীর রওজা মরকের ধুলি বালি চোখে মুখে সুরমা বলে লাগান কান্দে কান্দে আমার দয়াময় নবীর পাক দিলের সঙ্গে না পাক দিল মিশান পবিত্র কদম মরকের দুইখানা জুতা মরক ভিক্ষা নিয়া একখানা দিলের কলিজায় পড়ে না, একখানা দিলের মাথায় টুপি পরেন দিল আল্লাহর দিকে মতওয়াজ্জা করুন। আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ পাক যাদের সাইতে দেখুন আল্লাহ পাক দেখতেছেন আমাদের দিলের হাল। বলেন পাক পরওয়ারদিগার আলম মাবুদ, আমরা তোর মহা অপরাধী গুনাহগার বান্দা, আমরা না তোর বিনা দাওয়াতের মিসকিন, জীবনের গুনার বোঝা নিয়ে তোর বন্ধু আমার জিন্দা পীর খাজা বাবার পাক দরবারে হাজির হইয়া বড় হুজুর পাকের পবিত্র ফাতিহা খানিতে হাজির হইয়া আমার খাজা বাবার ভক্ত আশেকান মুরিদানদেরকে সঙ্গে নিয়ে চোখের পানি নিয়া আমার খাজা বাবার উসিলা নিয়া জিন্দাওলি পরম দরদি আল্লামা দয়াল সাজ্জাদা নিশিন হুজুর পাকের উসিলা নিয়া পিরানে পীরদের উসিলা নিয়া পবিত্র চন্ন মাসের উসিলা নিয়া বাবার পাক আওলাদের সঙ্গে তোর হাবিব পাক আমার দয়াল নবীর উসিলা নিয়া আজ তোর অনন্ত রহমতের দ্বারে হাজির হয়েছি মাওলা, তোর রহমতের খাতিরে আমাদের গুনার দিকে না তাকাইয়া তোর রহমতের দিকে তাকাইয়া তোর বন্ধু আমার জিন্দা পীর খাজা বাবার খাতিরে বাবার প্রতিনিধির খাতিরে, পিরানে পীরদের খাতিরে বাবার ভক্ত আসে কান মুরিদান্না চোখের বাণী ছেড়ে দিয়েছে আল্লাহ। বাবার ভক্ত আসে কান জাকেরানদের চোখের পানির খাতিরে, পবিত্র চন্দ্র মাসের খাতিরে, পবিত্র ফাতিহার খাতিরে তোর হাবিব পয়গাম্বর দয়াল নবীর মহব্বতে আমাদের জিন্দেগানির সমস্ত গুনাহ খাতা ক্ষমা কর। তোর রহমত মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে, রহমত ভিক্ষা দিয়ে তামাম দুনিয়া রহমতে ভরপুর কর, আমাদের দেশ রহমতে ভরপুর কর, ভরপুর কর, ভরপুর কর। আমাদের দেশের ভিতরে যত অশান্তি অশান্তি আছে মানে কাইটা নাই কর, গজব ঠান্ডা কর, গজব ঠান্ডা কর, গজব ঠান্ডা কর। রহমত মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে, রহমতের পায়ে জুম্মেদার হইয়া রহমত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায় পরম করুণাময় আল্লাহ পাককে প্রাণ খুলে ডাকে আল্লাহ। খেয়াল করেন, রহমতের ফায়জ আসতেছে, পড়তেছে, তামাম দুনিয়া রহমতে ভরপুর হইতেছে, আমাদের দেশ রহমতে ভরপুর হইতেছে, ভরপুর হইতেছে, ভরপুর হইতেছে। আমাদের দেশের ভিতরে যত প্রকার অশান্তি অশান্তি আছে, মারামারি কাটাকাটি হানাহানি আছে, বালা মুসিবতের গুণ গ্রামে আছে, কাইটা নাই হইতেছে, গজব ঠান্ডা হইতেছে, গজব ঠান্ডা হইতেছে, গজব ঠান্ডা হইতেছে। খেয়াল করেন, রহমতের ফায়জার সাজিমত আল্লাহ।